আমরা 2.5 বছর পর পঞ্চায়েত সমিতি রাখতে পারবো কি না পারবো সেটা তো আমরা দেখে নেব। আগে তৃণমূল কংগ্রেস 1 নম্বর পঞ্চায়েত সমিতিটাকে বাঁচা।
অরুণ মহিষ ফরুণ মহিষ ধরে নিন, সব তো আমাদের তৃণমূলের মেম্বার ছিল। অরুণ মহিষ ফরুণ মহিষ ধরে নিন, সব তো আমাদের তৃণমূলের মেম্বার ছিল।
সহসভাপতি তো আমার পাশেই বসে, সহসভাপতি তো আমার পাশেই বসে। না না, ওনার তো মাথা মোটা, কি বললাম, মাথাটাই বড় হাঁড়ি আছে, বাড়ে ভবানী। চুল আছে নাকি মাথায় একটাও দেখেছেন? চুল আছে? চুল উঠে গেছে, কারণ একটাই, বাড়ে ভবানী।
পঞ্চায়েত সমিতির যে বোর্ড গঠন হলো সেখানে আপনাদের বিজেপির প্রার্থী থাকা সত্ত্বেও তৃণমূলের নইমুল হকের পক্ষে 5টা বিজেপির ভোট কী করে গেল?
দেখুন, আমাদের মেম্বাররা সেই মোতাবেক তারা দিয়েছে, তাদের কাছে ফ্রি হ্যান্ড ছিল, তাদের মনে হয়েছে যে ওই ব্যক্তি ইয়ে করলে উনি হয়তো কাজ আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবেন।
খানাকুলে বিজেপি করছে কারা? যারা এক সময় 2013 থেকে 18 তৃণমূলের কিছু মেম্বার ছিল, তারা বিক্ষুব্ধ হয়ে এই একটা কুলাঙ্গার দুয়ে ছিল আর একটা একে, সেই কুলাঙ্গারগুলোর কারণে তারা বিজেপিতে গেছে। খানাকুলে বন্ড বিজেপি আপনি দেখান না, হাতে গোনা 4-5 জন, তারা কি বিজেপি আজও করছে?
সভাপতি আছে, শুনলাম কি নাম যেন ওনার, তারকেশ্বর থেকে আসেন, দেখুন একটু ছোট করে আছেন উনি, উনি আসেন, মাথায় প্রচুর বুদ্ধি আছেন। উনি খানাকুল পঞ্চায়েত সমিতিটাকে একদম অকেজো করে রেখে দিয়েছেন। উনি শুধু খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতি থেকে টাকা তুলে নিয়ে যাবেন এটা ভাবছেন। সেই সঙ্গে এখন ফিট করেছেন, এদিকে নুন্নমী মণ্ডল রয়েছে আর ওদিকে রমেন প্রামাণিক রয়েছে, এখন দুটো মাথা রয়েছে আর ওইদিকে আরেকটা মাতাল রয়েছে, তিনজনকে দিয়ে টাকা তুলে উনি নিয়ে যাবেন এটা ভাব। আমরা 2.5 বছর পর পঞ্চায়েত সমিতি রাখতে পারবো কি না পারবো সেটা তো আমরা দেখে নেব। আগে তৃণমূল কংগ্রেস 1 নম্বর পঞ্চায়েত সমিতিটাকে বাঁচাক।
রমেন প্রামাণিক দাবি করছেন আপনার পঞ্চায়েত সমিতির সহসভাপতি গোপনে তার সঙ্গে যোগাযোগ রাখছেন, তৃণমূলে যাবেন বলে।
সহসভাপতি তো আমার পাশেই বসে আছে।
নাম ধরে বলছেন।
না না, ওনার তো মাথা মোটা, কি বললাম, মাথাটাই বড় হাঁড়ি আছে, বাড়ে ভবানী। চুল আছে নাকি মাথায় একটাও দেখেছেন? চুল আছে? চুল উঠে গেছে, কারণ একটাই, বাড়ে ভবানী। আমার কাছে সভাপতি, সহকারী সভাপতি, আমার কর্মাধ্যক্ষরা, আমার সমস্ত মেম্বার এখানে বসে আছে, ছবি তুলে দেখুন, সবাই বসে আছে। যাবেটা কে? বিজেপি ছেড়ে কেউ যাবে না। বিজেপি যারা করছে তারা আদর্শ নিয়েই পার্টিটা করছে, তারা দেশকে ভালোবেসে আজকে ঝাঁপিয়ে পড়েছে, দেশকে রক্ষা করতে হবে, সমাজকে রক্ষা করতে হবে, সেই জন্য বিজেপি করছে।
যদি তাহলে
থোড়ি টাকা ইনকামের জন্য রাজনীতি করছি নাকি? আমাদের মেম্বারদের অবস্থা দেখুন, তৃণমূলের মেম্বারগুলোর অবস্থা দেখুন।
তাহলে আপনার খানাকুল এক পঞ্চায়েত সমিতির যে বোর্ড গঠন হলো সেখানে আপনাদের বিজেপির প্রার্থী থাকা সত্ত্বেও তৃণমূলের নইমুল হকের পক্ষে 5টা বিজেপির ভোট কী করে গেল?
দেখুন, আমাদের পরিষ্কারভাবে কথা বলাই ছিল এটা যে 1 নম্বর পঞ্চায়েত সমিতি দীর্ঘদিন ধরে অকেজো হয়ে পড়ে রয়েছে, সেখানে আমাদের যারা মেম্বার আছে তারাও কাজ পাচ্ছে না, একটা তিরপল পর্যন্ত দিতে পারছে না, অকেজো করে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা। ওদের এক জেলা সভাপতি আছে, শুনলাম কি নাম যেন ওনার, তারকেশ্বর থেকে আসেন, দেখুন একটু ছোট করে আছেন উনি, উনি আসেন, মাথায় প্রচুর বুদ্ধি আছেন। উনি খানাকুল পঞ্চায়েত সমিতিটাকে একদম অকেজো করে রেখে দিয়েছেন।
উনি শুধু খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতি থেকে টাকা তুলে নিয়ে যাবেন এটা ভাবছেন। সেই সঙ্গে এখন ফিট করেছেন, এদিকে নুন্নমি মণ্ডল রয়েছে আর ওদিকে রমেন প্রামাণিক রয়েছে, এখন দুটো মাথা রয়েছে আর ওদিকে আরেকটা মাতাল রয়েছে, তিনজনকে দিয়ে টাকা তুলে উনি নিয়ে যাবেন এটা ভাবছেন। এটা ভাবতে গিয়ে কি হচ্ছে, পঞ্চায়েত সমিতির আন্ডারে যতগুলো পঞ্চায়েত আছে একটা পঞ্চায়েতের মানুষও তিরপল পায়নি। কেন এই বর্ষার সময় তিরপল পাবে না? কেন এদের জন্য মানুষ আজকে হয়রানির শিকার হবে কেন? তার জবাব রমেন প্রামাণিক আর ওদের জেলা সভাপতি দিতে পারবে? খানাকুল বিধানসভার আমি এমএলএ আছি, খানাকুল বিধানসভাটার প্রত্যেকটা মানুষের সেবা করা আমার দায়িত্ব, আমার কর্তব্য।
কিন্তু আপনারই
তো সেখানে আমরা বুঝেছিলাম, আমরা বলেওছিলাম, সম্পূর্ণরূপে ফ্রি হ্যান্ড দেওয়া ছিল আমাদের যারা মেম্বার আছে, যে তোমরা যেটা বুঝবে সেটা কাজের জন্য করতে পারো। কারণ আগে আমরা তো জিতে গেলে আর এই যে আইনসভার এটা একটা সভা, এই সভাতে তৃণমূলের মেম্বাররাও আসতে পারে, বিজেপির মেম্বাররা থাকতেই পারে, নিশ্চয়ই থাকবে। কারণ এখানে কাজের পরিবেশ, এখানে তো আর রাজনীতি হবে না, অফিসের ভেতরে আর রাজনীতি হবে না, অফিসের বাইরে গিয়ে রাজনীতি হবে। এটাই কাম্য, এটাই হওয়া উচিত। বিধানসভার ভেতরে রাজনীতি হওয়াটা ঠিক নয়। বিধানসভার বাইরে যখন নিয়ে যাবো সবাই ঝান্ডা নিয়ে ঘুরবে। বিধানসভার ভেতরে দেখেছেন ঝান্ডা নিয়ে কেউ, আমাদের বিজেপির এমএলএরা ঝান্ডা নিয়ে ঘুরছে বা তৃণমূলের এমএলএরা ঝান্ডা নিয়ে ঘুরছে, এটা উচিত নয়।
তাহলে আপনার দলের প্রার্থী থাকা, আপনার দলের প্রার্থী থাকা তার মানে কি কাজ করতে পারতো না?
বা লোকসভায় দেখেছেন নাকি এরকম? দেখুন, আমাদের দলের প্রার্থী, আমাদের মেম্বার 6 জন আছে, এটা ভালো করে বুঝুন, আমাদের মেম্বার মাত্র 6 জন আছে, 6 জন, আর সেখানে ওদের মেম্বার তো অনেকজন ছিল। কিন্তু যেহেতু আমরা দেখলাম যে যে সিস্টেমটা আছে, এই সিস্টেমে ওরা যাদেরকে খাড়া করছে তারা কাজের কেউ লোক নয়, কাজের যোগ্য নয়। তো আমাদের মেম্বাররা সেই মোতাবেক তারা দিয়েছে, তাদের কাছে ফ্রি হ্যান্ড ছিল, তাদের মনে হয়েছে যে ওই ব্যক্তি ইয়ে করলে উনি হয়তো কাজ আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবেন, তো করা হয়েছে। সাধারণ মানুষ কতদিন বঞ্চিত থাকবে, কতদিন তিরপল না পাবে, কতদিন পোলে ব্রিজ হবে না, কতদিন ধরে ওই অরোরা খাল কাটাই হবে না, কতদিন ধরে এই চুরি চলবে, আইসিডিএস সেন্টারে চুরি, এখানে চুরি, ওখানে চুরি, কতদিন ধরে চলবে? এই চুরি কি চলতেই থাকবে নাকি? এই চুরির বন্ধ হওয়ার প্রয়োজন আছে।
তৃণমূল কংগ্রেস বিশেষত রমেন প্রামাণিক আপনার নাম ধরে আপনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ শুরু করেছে এবং দ্বিতীয়ত আপনাকে পুরুলজালি বিধায়ক বলে আখ্যা দিচ্ছে, কি বলবেন?
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। পাগল আর ছাগল দুটোই মিলে মিলে আছে ওই তৃণমূলের মধ্যে। উনি একদিকে পাগল, আরেকদিকেও ছাগল, ঠিক আছে। আসলে এরা চুরি করতে করতে এতটাই চোরের কাজে লিপ্ত হয়ে গেছে। এই রমেন প্রামাণিক কি কি কেলেঙ্কারি নেই এর নামে। যত সমবায় সমিতিগুলো রয়েছে প্রত্যেকটা সমবায় সমিতিতে কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে, জানেন?
কোনো ফসলের জন্য, রবি ফসলের জন্য যদি 4 কোটি টাকা লোন নেওয়া হয়, তার 2 কোটি টাকা শোধ করে, 2 কোটি টাকা অনাদায়ী দেখিয়ে দেয়। সেই 2 কোটি টাকা সব ভাগ ওদের কাছে যাচ্ছে প্রত্যেকটা সমবায় সমিতি থেকে। চাষিরা লোন পাচ্ছে না। আমরা কয়েকদিনের মধ্যে আন্দোলনে নামবো চাষিদেরকে নিয়ে, প্রত্যেকটা সমবায় সমিতিকে ঘেরাও করে হিসেব চাইবো, হিসেব দিতে হবে, কোনোভাবে ছাড় নয়। কেন সমবায় সমিতির কোটি কোটি টাকা লুট?
খানাকুলে বিজেপি করছে কারা? যারা একসময় 2013 থেকে 18 তৃণমূলের কিছু মেম্বার ছিল, তারা বিক্ষুব্ধ হয়ে এই একটা কুলাঙ্গার দুয়ে ছিল আর একটা একে, সেই কুলাঙ্গারগুলোর কারণে তারা বিজেপিতে গেছে। খানাকুলে বন্ড বিজেপি আপনি দেখান না, হাতে গোনা 4-5 জন, তারা কি বিজেপি আজও করছে? এখানে একজন ছিলেন সিনিয়র লিডার বিজেপি, তারা বিজেপি করছে। অরুণ মহিষ ফরুণ মহিষ ধরে নিন, সব তো আমাদের তৃণমূলের মেম্বার ছিল, আমাদের মেম্বার ছিল তারা, তারা ওয়েল ট্রেন্ড, তারা তৃণমূলকে ভালোবাসে, তারা আমার সাথে যোগাযোগ করছে, বলছে এই জালিমালগুলো বেরিয়ে গেলে আমরা দাদা আবার দলে ঢুকবো।